বাংলাদেশের পরবর্তী দ্বিতীয় টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সম্ভাব্য শক্তিশালী একাদশ নাম্বার এক আবদুল্লাহ শফিক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সায়ম আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নম্বর তিন শান মাসুদ অন ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার বাবু রাজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সুত শাকিল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার মোহাম্মদ রেজন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত সলমান আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট শাহিনশা আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার নয় কুরমান শাহজাদ ফার্স্ট বোলার নাম্বার দশ নাসিম শাহ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ আলী ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য শক্তিশালী একাদশ নাম্বার এক সাদমান ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জাকির হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাজবুল হোসেন শান্ত অন ডাউট ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার মমিনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো খালেদ আহমেদ ফার্স্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তিরিশ আগস্ট দু সময় সকাল এগারোটা ভেনু রাউলপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান বাংলাদেশকে দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে পাকিস্তানকে হইটাস করতে পারবে কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন